হ্যালো বন্ধুগণ, আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে এলাম রুনাস ব্লগে। বউ নামানো হয়ে গেছে, তারপরে যে মেয়ে ছেলে মেয়েরা যে দৌড় ধরেছে সেই নিয়ে কী করছে ওরা দেখতে থাকুন, আর আপনারা হাসতেও থাকুন, আনন্দ করতে থাকুন। চলুন সঙ্গে থাকুন।
তোর ডালটা আস্তে আস্তে বল।
একদম না, ছাড়লে হবে না। আমি আজকে এখন থেকে তোমার
ধরো, বা হাতে মাছ ধরতে হবে না, ধরো।
বলবেই না।
এই মাছটা দেখাই যাচ্ছে না, ট্রান্সপারেন্ট করা উচিত ছিল। আমার ধরতে পারছে না কলসিটা।
সানি, রাজনৈতিক প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়ে দেবে।
এই এইটা জ্বলেনি, এইটা জ্বলতে হবে ভেতরটা।
সত্যি দিয়ে দিবি, তোর দেওয়ার কথা তুই দিয়ে দিবি।
তুমি বুবার পেছনে মারতে পারো, বুবার পেছনে মারতে পারো।
খুব সুন্দর হয়েছে। ফেল, হ্যাঁ। এখন না, আগে হয়ে যাক। ফেল, চলে চলে চলে, চলতে চলতে চল। ফেল ফেল, ফেলতে থাক, ফেলতে থাক, হ্যাঁ, ফেলতে থাক। কাট কাট কাট, হ্যাঁ, ফেল, বেশি করে ফেল।
পিছনে চলে এসো, পিছনে চলে এসো, মোবাইলটা নিয়ে পিছনে চলে এসো।
ব্যাস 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 ব্যাস। বয়ে বয়ে।
লাগিয়ে দিয়েছি একটা, ছেড়ে যাচ্ছে, ওটা লাগিয়ে দিয়েছি, ছেড়ে দাও, হয়ে গেছে।
ভালো মেয়ে দেখো, কাকিমার কাজ সহজ করে দিচ্ছে। দেখো দেখো দেখো, মানে ঘটঘটি, ঘটঘটি আমার লক্ষ্মী মেয়ে, ঘটঘটি আমার লক্ষ্মী মেয়ে। কেমন সুন্দর ঘটঘটি কাকিমাকে করতে হবে কাজটা। দেখ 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 দেখ, লাগছে। বাহ বাহ, খুব সুন্দর।
চলুন এই পর্যন্ত ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিয়েবাড়ির আরও সব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, কথা দিচ্ছি আমি। এখনও বিয়ে বা রিসেপশন বাকি আছে এবং রিসেপশনের সকালটা বাকি আছে এবং আজকের রাতটাও বাকি আছে। Bye bye, like comment share অবশ্যই করবেন।